একটা হাতির সামনে দুইটা হাতি, একটা হাতির পিছনে দুইটা হাতি, সেখানে মোট কয়টি হাতি রয়েছে?
হাতিগুলা কি মরা না জেতা?
দর্শক, এই আমিনুল ভাই আমাদেরকে যে কোশ্চেনটি করেছেন উল্টা, হাতিগুলো কি মরা না জীবিত আর কি? তো হাতি মরাও হতে পারে বা জীবিত হতে পারে। দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে আমরা নতুন একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে একটা হাতির সামনে দুইটা হাতি এবং একটা হাতির পিছনে দুইটা হাতি, তো সেখানে কয়টা হাতি রয়েছেন? আমাদের সাথে আছেন একজন ভাই, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো। আপনার নাম?
আমিনুল ইসলাম,
কি করা হচ্ছে?
স্টুডেন্ট।
আমিনুল ইসলাম স্টুডেন্ট। আমরা আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরবো। আপনি কি আমাদের সাথে এই ধাঁধাতে পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি।
তো দর্শক, আমরা আজব ধাঁধা চলে যাচ্ছি। আপনার জন্য আজব ধাঁধাটি হচ্ছে একটা হাতির সামনে দুইটা হাতি, একটা হাতির পিছনে দুইটা হাতি, ওখানে কয়টা হাতি রয়েছে?
তিনটা।
দর্শক, আমাদের এই সাথে যে পার্টিসিপেন্ট করেছেন ভাই, নাম কি বলছিলেন?
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। তো ইনি আমাদের যে আজকের আজব ধাঁধাটি ছিল, একটা হাতির সামনে দুইটা হাতি, একটা হাতির পিছনে দুইটা হাতি, তো সেখানে কয়টি হাতি ছিল? তো উনি অ্যান্সার দিয়েছেন তিনটি। আপনাদেরকে মনে হচ্ছে যে এটি সঠিক অ্যান্সার? যদি সঠিক হয়ে থাকে তাহলে আমাদেরকে জানিয়ে দিবেন। তো আপনাকে এই প্রথম আমাদের এই চান্স গেল, আর দুটি চান্স, দুটি চান্সের মধ্যে আপনার উত্তর যদি সব ঠিক থাকে তাহলে আপনি জয়ী হবেন। এখন সেকেন্ড চান্স চলতেছে। আমাদের আজব ধাঁধাটি হচ্ছে একটা হাতির সামনে দুইটা হাতি, একটা হাতির পিছনে দুইটা হাতি, সেখানে মোট কয়টি হাতি রয়েছে?
হাতিগুলা কি মরা না জেতা?
দর্শক, এই আমিনুল ভাই আমাদেরকে যে কোশ্চেনটি করেছেন উল্টা, হাতিগুলো কি মরা না জীবিত আর কি? তো হাতি মরাও হতে পারে বা জীবিত হতে পারে। হ্যাঁ, ওটা কিছু না, মরাও হতে পারে, জীবিত হতে পারে। তো আমাদের হচ্ছে হাতি, একটা হাতির সামনে কয়টা হাতি এবং দুইটা হাতির পিছনে কয়টা হাতি?
পাঁচটি।
আপনি দ্বিতীয় আনসারে পাঁচটি বলছেন,
জি,
শিওর?
শিওর।
দর্শক, আমিনুল ভাই এই আমাদের দ্বিতীয় যে চান্সটি রয়েছেন, দ্বিতীয় চান্সে উনি আনসার দিয়েছেন পাঁচটি। উনি প্রথমে আনসার দিয়েছিলেন একটি এবং দ্বিতীয় আনসারটি দিয়েছেন, মানে দ্বিতীয় সুযোগে আনসারটি দিয়েছেন পাঁচটি। তো আপনারা বলে দিবেন যে কোন চান্সের সঠিক আনসার হয়েছেন। আমরা লাস্ট চান্সে চলে যাচ্ছি। এই লাস্ট চান্সে যদি উনি সঠিক আনসার দিতে পারেন তাহলে উনি আজকে বিজয়ী হবে আজব ধাঁধার। ততক্ষণ পর্যন্ত আপনারা জানাতে থাকেন এটা সঠিক আনসার কী হবে। আপনি অ্যান্সার দিয়েছিলেন প্রথমে তিনটি এবং দ্বিতীয়ত পাঁচটি, তো আপনাকে বলতে হবে এই অ্যান্সার কোনটা রাইট হবে।
তিনটি।
আমাদের আজব ধাঁধাটি হচ্ছে একটা হাতির সামনে দুইটা হাতি এবং একটা হাতির পিছনে দুইটা হাতি, মোট কয়টা হাতি? আপনার প্রথম অ্যান্সার হচ্ছে তিনটি এবং দ্বিতীয় অ্যান্সার হচ্ছে পাঁচটি।
তিনটি।
দর্শক, আমিনুল ভাই উনি যে এই লাস্ট ফলাফলটা বলে দিল যে তিনটি, তো আপনারা বলে দিবেন এই অ্যান্সারটি সঠিক হয়েছেন কি না। অবশ্যই আপনারা কমেন্টস করতে থাকবেন এবং জানাতে থাকবেন যে এটার ফলাফল কী হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন সপরিবার নিয়ে। আল্লাহ হাফেজ।